আজ উল্টো রথযাত্রা। গুন্ডিচা বাড়ি থেকে পুরীর মন্দিরে ফিরছেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। ফুলে মালায় সজ্জিত তিনটি রথ। গুন্ডিচা মন্দিরের সামনে ভক্তদের উপচে পড়া ভিড়। এটি বহুদা যাত্রা বলেও পরিচিত। গুন্ডিচা মন্দির মাসির বাড়ি নামে পরিচিত। এই মাসি মায়ের বোন নয়, আসলে মাসি অপভ্রংশ হয়ে মাসি হয়ে গিয়েছে। শ্রীকৃষ্ণের এক সখীর নাম ছিল পৌর্ণমাসী। গুন্ডিচা আসলে সখী পূর্ণমাসীর কুঞ্জ, যা কুঞ্জবাটি নামেও পরিচিত। ওড়িশাবাসীর কাছে অবশ্য গুন্ডিচা নামেই বেশি প্রচলিত। গুন্ডিচা দেবী ছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, যিনি কৃষ্ণের নীলমাধব রূপকে স্বপ্নে দেখেছিলেন। রথযাত্রা উৎসবের মধ্যেই খুলল পুরীর মন্দিরের রত্নভাণ্ডার। রত্নভাণ্ডার নিয়ে বৈঠকে বসেছিল নবগঠিত কমিটি। বৈদুর্যমণি, নীলকণ্ঠমণি সহ একাধিক মূল্যবান রত্ন রয়েছে জগন্নাথ ধামের ভাণ্ডারে, দাবি পাণ্ডাদের। পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডার খোলার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হলো ওড়িশা সরকারের গঠিত উচ্চ পর্যায়ের কমিটি। নবগঠিত কমিটির প্রথম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই দিন রত্নভাণ্ডারের চাবি নিয়ে আসা হবে। চাবি দিয়ে না খুললে তালা ভাঙা হবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারে কি আছে? উন্মোচিত হবে রত্নভাণ্ডারের মণিমাণিক্যের রহস্য। রথযাত্রাকে কেন্দ্র করে সাজো সাজো রবের মধ্যেই এখন মহাপ্রভুর ঐশ্বর্য ভাণ্ডারের রহস্য নিয়ে সরগরম পুরী। রত্নভাণ্ডারের রহস্য উন্মোচনের অপেক্ষায় রয়েছে নীলাচলবাসী।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।